কি পরিমাণ ঝাল আপনি এটা জাস্ট উপর থেকে একটু দেখেন। চিকেন চাপ হিউজ একটা সাইজ। অতিরিক্ত ঝাল লাগলে সেক্ষেত্রে আপনি এটা অবশ্যই নিতে পারবেন। আজকে আমরা আসছি শনির আখড়াতে বেস্ট চাপের খোঁজে, আর শনির আখড়াতে সেরা চাপ নাকি চাবাওতে। অনেক খোঁজাখুঁজির পর জানতে পারলাম এটাই নাকি শনির আখড়ার মধ্যে সবচেয়ে বেস্ট চাপ। এটাই দেখবো বেস্ট নাকি ওর্স্ট।
চাপ মানেই চাবাও, চাবাওর চাপ বেস্ট, এই জন্যই তো বলা হয় যে চাপ মানেই চাবাও। আপনি ট্রাই করে দেখেন, অবশ্যই ভালো লাগবে।
আমরা এখন আছি শনির আখড়া গোয়ালবাড়ির মোড়।
এইটা ছাড়া আরও তিনটা ব্রাঞ্চ আছে, ওইটা নারায়ণগঞ্জ। এইটা হচ্ছে ফোর্থ ব্রাঞ্চ। আমাদের ফার্স্ট যে ব্রাঞ্চটা ওটা হচ্ছে আপনার জামতলা ঈদগাহ মাঠের এখানে, আর সেকেন্ড ব্রাঞ্চ হচ্ছে খানপুর, থার্ড ব্রাঞ্চ হচ্ছে আপনার লেক পার্ক, শেখ রাসেল পার্ক যেটা ওইখানে, আর এটা ফোর্থ। এটা আমাদের এখানে আরও আগেও ছিল, তো করোনার সময় কিছু কারণে অফ হয়ে যায়, এখন আবার শুরু হয়েছে এই 6 মান্থ।
এখানে দুইটা প্লেস আছে, একটা হচ্ছে ইনডোর এসি রুম আছে, প্লাস আপনি যদি রুফটপের ফিল নিতে চান, একদম খুব বেশি ফ্যান্সি না কিন্তু সিম্পলের মধ্যে, সেক্ষেত্রে আপনি রুফটপে যেতে পারেন। বারবিকিউ চিকেন প্রাইস হচ্ছে 170 টাকা। Wow, Naga barbecue boneless chicken, সম্পূর্ণ বোনলেস এই চিকেনটা যারা নাগা লাভার তাদের জন্য। যখন ঝাল লাগবে তখন শাহি মেবা আছে, শাহি মেবাটা খেলে এই ক্ষেত্রে ঝালটা একটু কমবে। এটা হচ্ছে চিকেন চাপ, চিকেনের সাইজটা একটু দেখেন, বাহ হিউজ একটা সাইজ। এই কারণেই এই আইটেমটা অনেক বেশি সেল হয়। এই চিকেন চাপটার প্রাইস হচ্ছে 160 টাকা। স্পেশাল টক কমপ্লিমেন্টারি হিসাবে আছে মাউথ ফ্রেশনার, গার্নিশ করা হয়েছে বারবিকিউ সস দিয়ে, উপরটা দেখতেই পারতেছেন। ইয়াম্মি। চিকেনের সাথে বারবিকিউর যে ফ্লেভারটা, এটা খুব স্ট্রংভাবে ফিল করতে পারবেন। পার পিস লুচি হচ্ছে 6 টাকা, এই সাইজের লুচি। এইটা জোস, একদমই boneless barbecue chicken, boneless barbecue Naga chicken. একটু বেশি ঝাল খেতে চান সেক্ষেত্রে আপনি একটু চাইলে বেশি পরিমাণে ঝালও অ্যাড করতে পারবেন। 170 টাকা করে প্রাইস। সম্পূর্ণ এক পিস চিকেন নিয়ে টকের মধ্যে ডিপ করে তারপরে এটা টেস্ট করলে বেস্ট হবে। প্রথম বাইটে যে ঝালের একটা ব্যাপার সেটা আপনি স্ট্রংভাবে ফিল করতে পারবেন। 2-3 পিস খাওয়ার পর ঝালটা আরও বাড়বে। কি পরিমাণ ঝাল আপনি এটা জাস্ট উপর থেকে একটু দেখেন। রিজনেবল প্রাইসের মধ্যে আপনি এটা ট্রাই করতে পারেন যদি আপনি নাগা লাভার হয়ে থাকেন। চিকেন চাপ, যেহেতু চাপ মানে চাবাও, এখানে সব কিছুই আপনি চাপের আইটেম পাবেন। বিফ আইটেমটা মাঝে মাঝে থাকে না, কিন্তু চিকেনের আইটেম আপনি সবসময় পাবেন। আজকে হচ্ছে বিফ আইটেমটা মিসিং, এই কারণে আমরা চিকেনটাই ট্রাই করতেছি। এটা হচ্ছে চিকেন চাপ। চাপের প্রতিটা আইটেমই দেখতে পারতেছেন কি পরিমাণ soft, juicy juicy chicken, soft. এটাই হচ্ছে চাপের বৈশিষ্ট্য, যেইটা কিনা চাবাও খুব ভালোভাবে মেনটেন করছে। এটা খেলে একটু ঝালটা কমবে। অতিরিক্ত ঝাল লাগলে সেক্ষেত্রে আপনি এটা অবশ্যই নিতে পারবেন। প্রতি প্যাকেট হচ্ছে 15 টাকা করে।
ফ্লেভারটা ভালো, চকলেটের সাথে মিক্স করা। মাউথ ফ্রেশনার, এটা আপনি কমপ্লিমেন্টারি হিসাবে সবসময় পাবেন। প্রতি গ্লাস মিন্ট লেমনেড হচ্ছে 80 টাকা। মিন্ট লেমনেডটা ভালো লাগেনি। ফাইনালি আসি মেইন কথায়, রিজনেবল প্রাইসের মধ্যে যদি আপনি চাপ ট্রাই করতে চান তাহলে সেক্ষেত্রে নিঃসন্দেহে চাবাওতে আসতে পারেন। এখানে এনভায়রনমেন্ট ভালো পাবেন, খাবারের মান যথেষ্ট ভালো, ইভেন ওনাদের বিহেভ ম্যানার সব কিছু গুড এনাফ। নয়েজ থাকে রুফটপে, সন্ধ্যার পর একটু রাশ থাকে, স্পেসটা একটু ছোট। নিঃসন্দেহে আমি এটা রেকমেন্ড করতে পারি, শনির আখড়ার মধ্যে বেস্ট। এরকম আরও ভিডিও দেখতে পেজটি ফলো করুন, আর ইউটিউব থেকে দেখে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। শনির আখড়ার কোথায় আর কি পাওয়া যায় অবশ্যই আমাদেরকে মেনশন করুন। গুড বাই, আল্লাহ হাফিজ।